chicken fried rice করব। প্রথমে গরম পানির মধ্যে লবণ দিয়েছি, এরপরে তেল দিয়ে নিব। একটু হালকা তেল দিলে রাইসটা একটু ঝুরঝুরা হবে। আমি চিনি গুঁড়া চালের এই ফ্রাইড রাইসটা করব, তাই চিনি গুঁড়া চালটা আমি দিয়ে দিচ্ছি। চিনি গুঁড়া চালটা আমি ধুয়ে ত্রিশ মিনিট পর্যন্ত আমি ভিজিয়ে রেখেছিলাম যাতে ভিতরে একটু সফট হয়। এবার বুদবুদ আসলে পর্যায়ে আমি ভিনেগার অ্যাড করব। আমি দুই কাপ ভিনেগার অ্যাড করেছি। দুই কাপ বলতে ওই বোতলের যে কাপটা থাকে ওইটা দিই। সিক্সটি পারসেন্ট হয়ে যাওয়ার পরে আমি এটা অন্য পাত্রে নিয়ে নেব। একটা স্ট্রেনারে করে পানিগুলো ঝারিয়ে এভাবে একটা মানে ইয়ে দিবে, ঝুরঝুরা হয়ে যাবে। বাতাস লাগলে অনেক বেশি ভালো হয়, একদম রাইসটা ঝুরঝুরা হয়। তিনটা ডিম দেখতে পাচ্ছেন, এগুলো আমি ফেটে রেখে দিব। একটু লবণ দিয়ে ডিমটা রেখে দিব। এখন আমি অন্য পাত্রে মানে chicken fried rice করব, তাই চিকেনটা হালকা ভেজে নেওয়ার জন্য একটু তেল দিয়ে নিয়েছি। চিকেনটা একটু লবণ দিয়েই মেখে রেখেছিলাম, ভিতরে যাতে লবণ ঢুকে। আমি এটা একদম স্লাইস করে কেটেছি, একটু তাড়াতাড়ি হবে আর খেতেও ভালো লাগবে। ব্ল্যাক পেপার দিয়েছি, গোলমরিচের গুঁড়া। এটাকে হালকা ভেজে নিব, বেশি ভাজলে একদম শক্ত শক্ত হয়ে যাবে, কারণ রাইসের সাথেও অনেকক্ষণ ভাজা হবে। অন্য পাত্রে যে ফেটে রেখেছিলাম আপনাদের সামনে ডিম, এই ডিমগুলো তিনটা ডিম একসাথে ফেটে রেখেছিলাম, ডিমটি আমি দিয়ে দিচ্ছি। এর এই ডিমের উপরেই একটু ব্ল্যাক পেপার দিয়ে ডিমটা যদিও ফেটে রেখে দেন একটু ফ্লাফি হয়ে যাবে, বেশি শক্ত করব না। ব্ল্যাক পেপার দিয়ে একটু এপাশ ওপাশ নাড়াচাড়া করে নিয়ে নেব। ও দেখতে পাচ্ছেন একদম সফট হয়েছে। এবার বাটার দিয়ে নিব। এখন আমার কেটে রাখা ছোটো ছোটো টুকরা করা ফুলকপিটা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমার চ্যানেলটি ভালো লাগলে please like, comment and subscribe my channel. বেশি বেশি ভিডিও দেখবেন, শেয়ার করবেন। রসুন কুচি দিচ্ছি, রসুন কুচির সাথে এক দুইটা আমি আদা কুচি দিয়েছি, বেশি দিয়ে আমি আদা কুচি রসুন কুচিটা বেশি দিয়েছি, আদা কুচি আদা কুচিটা জাস্ট এক দুইটা দিয়েছি। ক্যারটটা দিচ্ছি, পাতলা করে কেটেছি আমি গাজরটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, একদম মেল্ট হয়ে না হয় মতো আপনার আঁচটা বাড়িয়ে রাখতে হবে। বাঁধাকপিটাও একদম কুচি করি নাই, একটু ইয়ে করে মোটা মোটা করে কেটেছি। পেঁয়াজটাও একটু সার্কেল করে কেটেছি, দেখতেই পাচ্ছেন কীভাবে কেটেছি। বেশি কুচি কুচি করলে এগুলো একদম মেল্ট হয়ে যাবে, কারণ ফ্রাইড রাইসের মধ্যে ভেজিটেবল ভেজিটেবলসগুলো একটু খসখস করলেই ভালো লাগে।
এবার আমি ইয়ে ব্ল্যাক পেপার দিব, কারণ এটার মধ্যে একটা সুন্দর একটা ফ্লেভার দিবে। আপনাদের সামনে যেই এগটা আমি ভেজে রেখেছিলাম, এটা একদম সফট আছে, এটা দিয়ে একটু ইয়ে নাড়াচাড়া করে আগে থেকে ভেজে রাখা চিকেনটা দিয়ে দিয়েছি। বেশি নাড়াচাড়া করলে এখানে বাঁধাকপি দিয়েছি, এটা বেশি ইয়ে হয়ে যাবে, মিক্স মেল্ট হয়ে যাবে, তাই অল্প একটু হালকা করে আলতো হাতেই কাঁচামরিচ দিয়েছি। Please like, comment and subscribe my channel. এর মধ্যে আমি আমার সস, টমেটো টমেটো সস আর সয়া সস একসাথে মিক্স করে এটা আমি ভেজিটেবল আর চিকেনের উপর দিয়ে দিয়েছি। হয়তো অনেকে অনেক রকমের সস ইউজ করে, আমি করি নাই। আমার আগে থেকেই রাইসটা শুকাতে দিয়েছি, ওইটা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন রাইসটা কতটা ঝুরঝুরে হয়েছে পানিটা ঝরে ঝরে যাওয়ার কারণে। একটু উপাস উপাস করে একটু ঘি দিয়ে দিব, কারণ সবার কাছে সব সস থাকে না, তাই একটু কিশমিশ দিয়ে দিয়েছি, একটু খেতে ভালো লাগে। পর্যায়ে আপনারা এক চামচ চিনি ইউজ করে দিবেন। রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন, কত ঝুরঝুরা হয়েছে। আমার ইয়ের মধ্যে একটা ফ্লাওয়ারে পরিণত হয়েছে। হ্যাঁ, এটা আমি চিকেনটা দিয়েছি যার কারণে প্রত্যেক কামড়ে কামড়ে চিকেনটা কামড় পরে খেতে ভালো লাগে। আর ভেজিটেবলগুলো কসকস করতেছে আমারটাতে। এই সেম প্রসেসিংয়ে বানালে আপনাদেরটাও এরকম করবে, খেতে অনেক ভালো লাগবে। বাচ্চারা তো এগুলো খাওয়ার জন্য পাগল। আবার আপনি গরম করে ফ্রিজে রেখে দিলে গরম করে টিফিনেও দিতে পারবেন।